আজ বাজার থেকে এই যে লোটে মাছ নিয়ে এসছে, কেটে নিয়ে এসছে। এবার নুন দিয়ে ধুয়ে নেব মাছটা। নুন দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার এই লোটের মাছের মধ্যে পাতিলেবুর রস মাখিয়ে নেব। দিয়ে মাখিয়ে রাখলে কোনো রকম আঁশটানা গন্ধ থাকে না। বা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লোটে মাছ রান্না করে দেখাবো, কিভাবে রান্না করছি সেটাও আপনাদের দেখাবো। আর আমার পেছনে হনুমান দুটো বসে আছে, দেখুন দরজা খুলে রাখতেই পারি না, দরজার সামনে এসে আপনাদের হনুমান দুটো দেখাবো বলে নিয়ে এসেছি। দেখুন কিচ্ছু বলছে না, লাফাচ্ছেও না হনুমান দুটো। হনুমান দুটো মানে খুব ভদ্র আছে, এই জন্য কিছু বলছে না। অনেকক্ষণ ধরে দরজাটা খুলে এখানে কাজ করছি, কিচ্ছু বলছে না। চলুন এবার রান্নাটা শুরু করি। লোটের মাছের ঝুড়ো রান্না করব, এর জন্য মশলা নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আর এখানে দশ বারোটার মতন রসুন রসুন বেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এই দিয়ে আমি লোটে মাছের ঝুড়ো রান্না করব। এবার লোটে মাছটা একটুখানি সেদ্ধ করে নেব। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার এর ভেতরে যে কাটা আছে, এই যে কাটা বের করে ফেলে নিতে হবে। আমি কাটা বের করে ফেলে নিই, মুখে লাগলে গলায় বাদে, এর জন্য আর আমি কাটা দিয়ে করি না। অনেকে এই কাটা শুদ্ধই রান্না করে, আমি এই কাটা শুদ্ধ রান্না করি না। এই সব কাটাগুলো একটা একটা করে মাছের থেকে বের করে নেব।
সব কটা কাটা বের করে নিচ্ছি। দেখুন, কাটাগুলো সব বেছে নিয়েছি। এই যে কাটা, এই কাটাগুলো ফেলে দেবো। এই কাটাগুলো থাকলে গলায় বেঁধে, এর জন্য আমি এগুলো এই যে আর একটা আছে, সব কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা করব সর্ষের তেল দিয়ে, এই জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, টমেটো কুচো দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আর একটু তেল দিয়ে দিলাম। এবারে মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই মাছটা দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। লোটে মাছের ঝুড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ওভেনটা বন্ধ করে দিলাম। দিয়ে এই যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। এই লেবুর পাতা দিলে সেন্টটা খুব সুন্দর হয়। এই লোটের মাছের মধ্যে গন্ধরাজের লেবুর পাতা দিতেই হবে, না হলে অত টেস্ট হয় না। এবার নামিয়ে নেব। প্লেটে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিয়েছি। এবার এর ওপরে যে লোটে মাছের ঝুড়োটা করেছি এটা দিয়ে দিলাম। আমি মাছটা কিভাবে রান্না করেছি আপনারা অবশ্য অবশ্য করেই দেখবেন, দেখে আমাকে কমেন্ট করবেন।
আর আপনারা সবার সাথে শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্য অবশ্য করেই অনুরোধ রইল, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য।